বিশ কোটি মানুষের ইমোশন, বিশ কোটি মানুষের ফিলিংস তারা বোঝে না। আপনারা কি কারণ দেখাবেন? একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রান, পৃথিবীর কোনো কারণ আপনি আমাকে দেখাইতে পারবেন না। একশো বিশ বলে একশো পঁয়ত্রিশটা রান যে নিতে পারে না, পৃথিবীতে কোনো কারণ আপনারা দেখাতে পারবেন না যে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রান করার মতো অ্যাবিলিটি রাখে না বাংলাদেশের মতো একটা টিম। আমরা এতদূর আসছি শ্রীলঙ্কার মানে করুণায়, আর তারপর এইটা কি ইউজ করতে পারছে? একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রান, কোনো আপনি আমার কোনো ধরনের কোনো কারণ দেখাতে পারবেন না যে এই কারণে আমরা এটা করতে পারিনি। সোহান কি করলো? শাহিন শাফরিদির যে ক্যাচটা মিস করছে সোহান, এটা কোন টাইপের মানে খেলা ভাই? শাক মেহেদি সে যে ক্যাচটা মিস করছে, এটা কোন ধরনের খেলা ভাই? মাথায় ধরে না ভাই, মাথায় ধরে না।